নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আজ আমি জয় মা মঙ্গলচণ্ডী পুজোর কিছু নিয়ম এবং পুজোর উপকরণ, এই পুজো করলে কি হয়, তারপর ব্রতকথা সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমেই বলবো ব্রতের নিয়ম। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। জ্যৈষ্ঠ মাস ছাড়াও আপনারা বছরের যে কোনো মাসের যে কোনো মঙ্গলবার এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত করতে লাগে পান, সুপারি, আম, কাঁঠাল, বিভিন্ন রকমের ফল, ফুল, চিড়ে, দই ইত্যাদি লাগে। এছাড়া এই ব্রতকথা শেষে কিন্তু ব্রত কথা পাঠ করতে হয় এবং শ্রবণ করতে হয়। তারপর ব্রাহ্মণকে ফলাহার করিয়ে সাধ্যমতো দান দক্ষিণা করাতে হয়। তারপর ব্রতীকে উপোস ভাঙতে হয়। চলুন এখন জেনে নেওয়া যাক ব্রতের উপকরণ। এই ব্রত করতে কী কী লাগে? 17টি পান, 17টি সুপারি, ধান, দুব্য, ফল, আম, কাঁঠাল, পৈতে ইত্যাদি লাগে এই ব্রত করতে। ব্রতর ফল, এই ব্রত করলে কি হয়? যে রমণী এই ব্রত করে তার ঘরে কখনো জলে ডুবে মরে না, আগুনে পুড়ে মরে না, অস্ত্রাঘাত হয় না এবং সে হারানো সম্পদ অবশ্যই ফিরে পেয়ে থাকে। এবার বলবো ব্রত কথা। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। সদাগরের ছিল 7 মেয়ে আর বেনের ছিল 7 ছেলে। সদাগর পয়সা কড়ির দিক থেকে অনেক বড় ছিল আর বেনে ছিল অবস্থায় ছোট। একদিন মা মঙ্গলচণ্ডীর কি খেয়াল হলো, তিনি এক বুড়ো ভিখারি সেজে বেনের বাড়ি গিয়ে হাজির হলেন। বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে নিয়ে ভিক্ষে দিতে এলো। মা মঙ্গলচণ্ডী বললেন, তোমার কটি ছেলে মেয়ে মা? বেনে বউ বলল, আমার মাত্র 60টি মেয়ে, কোনো ছেলে নেই মা। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো আমি ভিক্ষে নিতে পারছি না, যার ঘরে ছেলে নেই তার হাতে আমি ভিক্ষা নেই না। বেনে বউ কেঁদে বলল। মা মঙ্গলচণ্ডী একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে তুমি জল খেও, তোমার ঘরে ছেলে হবে, নাম রেখো জয়দেব। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। একটু পর সদাগরের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। সদাগরের বাড়িতে গিয়েও তার বা বউকে একই কথা বললেন। সদাগরের বউ তাড়াতাড়ি ভিক্ষে সাজিয়ে নিয়ে, ঝিঁধে সাজিয়ে নিয়ে ভিক্ষে দিতে এলো। এবারও তিনি প্রশ্ন করলেন, তোমার ছেলে মেয়ে কটি মা? সদাগরের বউ বলল, আমার মোটে 7টি ছেলে মা, কোনো মেয়ে নেই। মা মঙ্গলচণ্ডী বললেন, তবে তো আমি ভিক্ষে নিতে পারছি না, যার ঘরে কোনো মেয়ে নেই তার আমি দান নেই না। সদাগরের বউ কেঁদে বলল, তাহলে আমি কি করব? তখন মা মঙ্গলচণ্ডী তার হাতেও ফুল ধরিয়ে দিয়ে বললেন, এই যে ফুলটা দিলাম তোমাকে, এটা দিয়ে তুমি জল খেও, দেখবে তোমার একটা ফুটফুটে সুন্দর মেয়ে হয়েছে, তার নাম রেখো তুমি জয়াবতী। এই বলে মা মঙ্গলচণ্ডী চলে গেলেন। তারপর সময় মতো বেনে বউয়ের একটি ছেলে এবং সদাগরের ঘরে একটি মেয়ে হলো। জয়দেব এবং জয়াবতী ভূমিষ্ঠ হলো। জয়াবতী ফুল তোলে আর প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। জয়দেব ঘুরে ঘুরে বেড়ায় মনের আনন্দে। একদিন কি হলো, জয়দেবের একটি পায়রা এসে জয়াবতীর কাছে হাজির হলো। জয়াবতী তখন মা মঙ্গলচণ্ডীর পুজো করছিল। পায়রাটি সোজা গিয়ে তার কোলে আশ্রয় নিল। জয়দেব ছুটতে ছুটতে সেখানে এলো, বললে, আমার পায়রা কেন তুমি আটকে রেখেছ? জয়াবতী বলল, কোথায়, আমি তো আটকে রাখিনি, ও আশ্রয় খুঁজছিল, আমি আশ্রয় দিয়েছি। তখন জয়দেব বলল, খুব লম্বা লম্বা যে কথা বলছো, তুমি আমার পায়রা ছেড়ে দাও। জয়াবতী পায়রা ছেড়ে দিয়ে বিবাদ মিটিয়ে নিল। পায়রা উড়ল, জয়দেবও তার পিছু পিছু ছুটতে লাগলো। কিছুদিন পর জয়দেব জয়াবতী দুজনেই যুবক এবং যুবতী, তারা বড় হয়ে গেল। দূর থেকে একে অন্যকে দেখে, দুজন দুজনকে খুব ভালো লাগে তাদের। শেষে একদিন জয়দেব তার মাকে সাহস করে বলেই বসল, মা, আমি জয়াবতীকে বিয়ে করব, তুমি সব ঠিক করে ফেলো। জয়দেবের মা বলল, ওরা তো বড় লোক, ওরা কি করে আমাদের ঘরে বিয়ে দেবেন? ওদিকে সদাগর স্বপ্ন দেখলেন মা মঙ্গলচণ্ডীর। মা মঙ্গলচণ্ডী তাকে স্বপ্নে বললেন, বেনেদের ছেলে জয়দেবের সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিতে হবে, নইলে যে তোমার মেয়ে প্রাণে বাঁচবে না। সদাগর তো রীতিমতো ভয় পেয়ে গেল এবং জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে দিল। অনেক টাকা কড়ি, গয়নাপত্র, যৌতুক দিয়ে মেয়েকে স্বামীর ঘরে পাঠালো। পালকিতে চড়ে স্বামীর ঘরে যখন শ্বশুর বাড়ি যাচ্ছে জয়াবতী, হঠাৎ তার মনে পড়ল, আজ যে মঙ্গলবার, আমার তো মঙ্গলচণ্ডীর ব্রতকথা পাঠ করা হয়নি বা পুজো করা হয়নি। তাই সে পালকির ভেতর বসেই বিড়বিড় করে মন্ত্র করতে লাগলো এবং মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করতে লাগলো, প্রণাম করতে লাগলো। জয়দেব তো হেসেই খুন, বললে, এসব কি হচ্ছে? জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর ব্রতটা সেরে নিচ্ছি। জয়দেব বলল, এই ব্রত করলে কি হয়? জয়াবতী বলল, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়াই কাটে না, হারিয়ে গেলে ফিরে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব মনে মনে হেসে বলল, ও আচ্ছা, তাহলে আমি পরীক্ষা করে দেখব। তখন একটা মস্ত জলার ধার দিয়ে তাদের পালকি যাচ্ছে। জয়দেব বলল, দেখো এখানে না বড্ড চোরের উৎপাত, তোমার গয়নাগাটি যা আছে সব শরীর থেকে খুলে একটা পুটুলি বাঁধো, বেঁধে আমার হাতে দাও। তখন জয়াবতী ভয় পেয়ে গেল। সে তার শরীর থেকে সমস্ত গয়নাগাটি খুলে পুটুলি করে জয়দেবের হাতে দিল। জয়দেব কী করলো, পুটুলিটা ঢিল দিয়ে জলার ভিতরে ফেলে দিল। একটা রাঘব বোয়াল তখন সে সময় হাঁ করেই বসেছিল। সে টুক করে পুটুলিটাকে গিলে নিল এবং গিলে খেয়ে ফেলল। বউ শ্বশুর ঘরে এলো গয়নাগাটি ছাড়া। মেয়ে দেখে সবাই তো অবাক, এত বড় লোকের মেয়ে কিন্তু গায়ে একটা গয়না নেই। পরের দিন বৌভাতের দিন জেলেদের জালে সেই রাঘব বোয়ালটা ধরা পড়ল। তারপর জয়দেব সেই মাছটিকে নিয়ে আসলো তাদের বাড়ির অনুষ্ঠানের জন্য। এত বড় মাছ কে কাটবে, কেউ সাহস পাচ্ছে না। জয়দেব বলল, যার বৌভাত সেই এই মাছ কাটবে। বটি নিয়ে বসলো জয়াবতী মাছ কাটতে। বটির গায়ে যখনই মা মঙ্গলচণ্ডীর নাম করে মাছটাকে ঠেকালো, মাছ তখন চোখের পলকে দু টুকরো হয়ে গেল এবং তার পেটের থেকে গয়নার পুটুলিটা বের হলো। তখন জয়াবতী সেই পুটুলি নিয়ে ঘরে গিয়ে সমস্ত গয়না পরে এসে মাছ কাটতে বসলো। মানে বউয়ের গায়ে এত গয়না দেখে সবাই তো অবাক, কি করে মানে এত গয়না সে কোথায় পেল? সে তো আগের দিন খালি মানে গয়না ছাড়া এমনি এসেছিল, আজ এত গা ভর্তি গয়না কোথা থেকে এলো? তারপরে সবাই অবাক হয়ে গেল। তারপরে আর একটা পরীক্ষা করলো জয়দেব তাকে, মানে এত বড় যজ্ঞের রান্না কে করবে, কেউ সাহস পাচ্ছে না। জয়দেব বলল, যার বউ ভাত সেই রাঁধুক। জয়াবতীকেই রাঁধতে বলল। জয়াবতী কোনো কিছু না ভেবে সে রান্না করতে গেল। 64 ব্যঞ্জন জয়াবতী রান্নাও করে ফেলল মা মঙ্গলচণ্ডীর নাম নিয়ে। তারপর নিমন্ত্রিতদের খাইয়েও দিল। সকলে খেয়ে জয়াবতীকে ধন্য ধন্য করল। কিছুদিন পর জয়াবতীর এক ছেলে হলো। ছেলেকে শুইয়ে রেখে জয়াবতী গৃহস্থালির কাজ করতে গেল। জয়দেব কী করলো, ছেলেকে নিয়ে কুমোরের কোণের ভেতর ফেলে দিল। সেদিন কুমোরের কোণে আগুন জ্বলে আপনা থেকেই বন্ধ হয়ে গেল। মা মঙ্গলচণ্ডী নিজের হাতে জয়াবতীর ছেলেকে তার মায়ের কোলে ফিরিয়ে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ছেলেকে পুকুরে পুঁতে রেখে এলো। এবারও মা মঙ্গলচণ্ডী ছেলেকে ফিরিয়ে দিয়ে গেলেন। আর একদিন জয়দেব ছেলেকে কাটারি দিয়ে কাটতে গেল, কিন্তু তার হাত থেকে আর কাটারি হাত আর নিচেই নামলো না। ছেলেকে তো কাটতে পারলই না, তার হাত কিন্তু উপরের দিকেই উঠে থাকলো। জয়াবতী এসে দুঃখের সঙ্গে বলল, এত করেও তোমার বিশ্বাস হচ্ছে না? জয়দেব বলল, এবার আমার বিশ্বাস হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও জয়াবতী। তারপর জয়াবতী এসে ছুঁতেই সেই কাটারি শুদ্ধ হাত নিচে নেমে গেল। এরপর জয়াবতীর আরও অনেক ছেলে মেয়ে হলো। জয়াবতী শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে চলে গেলেন। এখন জয়াবতীর আর জয়দেবের অনেক ছেলে মেয়ে, তারা দুজনেই বয়স হয়েছে। তারা মা মঙ্গলচণ্ডীর প্রত্যেক মঙ্গলবার করে পুজো করত দুইজন। তখন তাদের বয়স হলো, ভগবান স্বর্গ থেকে তাদের জন্য একটি পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। তারপর সেই রথে চড়ে তারা জীবন্ত অবস্থাতেই স্বর্গে চলে গেল।
সেই সময় থেকে মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা মর্ত্যলোকে প্রচার হলো এবং মর্তের সমস্ত মা বোনেরা মা মঙ্গলচণ্ডীর পুজো প্রত্যেক মঙ্গলবারে করতে শুরু করলেন। তখন থেকে শুরু হলো মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা প্রচার। আর আমরা এখনও পর্যন্ত সেই মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা করে যাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। আমার সকল বন্ধুরা মা মঙ্গলচণ্ডীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা করি আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।